Alkenstein, A C S, ten minute school, Bondi Pathshala, Shikho, Fast Tutorial সবার কাছেই তো আছে, তাহলে আমি আসলে কোনটা নিব? রিভিশন কোর্সের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে তোমার টাইম, আসলে তুমি টাইমের মধ্যে সেটাকে শেষ করতে পারতেছো কিনা। যেটাই নাও না কেন, দিন শেষে তুমি যদি রিভিশন কোর্সটা নিজে শেষ করতে না পারো তাহলে আসলে টাকাটাই নষ্ট। আসসালামু আলাইকুম। অলরেডি আমাদের টেস্ট পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে বিভিন্ন কলেজে, কারো ডিসেম্বরে, কারো জানুয়ারিতে, বাট সবারই টেস্ট পরীক্ষা দিন শেষে হচ্ছে। কারো টেস্ট পরীক্ষা নামে হচ্ছে, কারো টেস্ট পরীক্ষার অন্য কোনো নামে পরীক্ষা হচ্ছে, বাট হচ্ছে। সো দিন শেষে আমরা অলরেডি জানি যে মার্কেটে এসিএস অলরেডি তাদের কোর্স লঞ্চ করে ফেলেছে, বন্দি পাঠশালা তাদের পাওয়ার প্লে কোর্স লঞ্চ করে ফেলেছে, সবাই মানে অলমোস্ট সবাই হচ্ছে তাদের টেস্ট পরীক্ষার যে পরবর্তী রিভিশন কোর্সটা থাকে সেটা লঞ্চ করে ফেলেছে। ছাব্বিশ ব্যাচকে উদ্দেশ্য করে সাধারণত এই কোর্স এবার আগেই লঞ্চ করা হয়ে গেছে। আর ওদের প্রি টেস্টের পরপরই মোটামুটি তোমাদের লঞ্চিং ডান, এবং তোমরা অলরেডি বিভিন্ন কোর্সে ভর্তি হয়েও গেছে এবং ক্লাসও করছো। সো প্রশ্ন হচ্ছে এখনো যারা ভর্তি হওয়া নাই তাদের জন্য আসলে কোন রিভিশন কোর্সটা বেটার মানে বেস্ট হবে? এই বছর ছাব্বিশের ক্ষেত্রে রিভিশন কোর্সটা অনেক বেশি ক্রুশাল হবে, because তারা মানে ফর the first time হচ্ছে একটা ফুল সিলেবাস ব্যাচ, মেজরিটি কলেজে সিলেবাস শেষ করে নাই, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের সিলেবাস শেষ হয় নাই, এবং সবাই একটা খুব ঝামেলায় আছো যে কি করব না করব, কোনটা রেখে কোনটা পড়বো, এত ইনফরমেশন মাথায় রাখা যাচ্ছে না। এবং একই সাথে তোমরা আরেকটা বড় ধরনের চ্যালেঞ্জ ফেস করছো, সেটা হচ্ছে এই যে রিভিশন কোর্সটা যদি তুমি করবা, রিভিশন কোর্সে তোমাকে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে হবে। সো কারটা নিব আগে একটু দেখি আমাদের কাছে মার্কেটে কি কি অপশন আছে। এই জায়গায় আমি খুব অথেন্টিক একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব, আমার নিজস্ব রিভিশন কোর্স থাকুক, অন্য কোনো কারোর সাথে আমার যা ইচ্ছা তাই থাকুক, বাট আমি আপনাকে অনেস্ট রিভিউ দিব অ্যাজ আ টিচার। ফার্স্ট আপনার কাছে আছে মার্কেটে সবচেয়ে ফেমাস যেটা এসিএস, দেন আছে বন্দি পাঠশালার হচ্ছে পাওয়ার প্লে, এটাকে বলে মনে হয় এফআরবি বলে ওরা, তাই না? পাওয়ার, এটাকে বলে পাওয়ার প্লে ওরা। হালকেনস্টাইনের একটা আছে ক্যাপস্টোন, হ্যাঁ আমি এটা নামটা জানি, হালকেনস্টাইন, ওদের থাকে ক্যাপস্টোন। আমি প্রত্যেকটা ফিচার বলে দেবো, সমস্যা নেই। ফার্স্ট টিউটোরিয়াল বা ফার্স্ট স্যারের হচ্ছে যে এফআরসি বলে এটা, আমি যতটুকু জানি। কারোটা যদি মানে ভুল লিখি আমাকে বললেন, কোনো সমস্যা নেই। এফআরসি, শিখর একটা আছে, আর টেন এম এস এর আছে। তো ঘুরায় ফিরায় এই কয়টাও আছে। আরেকটা আছে যে বড় বসের কথাই ভুলে গেছি, উৎকর্ষ। এখন কোনটার রিভিউ কেমন, কোনটা কিরকম ভাবে করে। এসিএস এর এবারে কোর্স ফি মনে হয় সাড়ে পাঁচ হাজার টাকা, এবং আমি যতটুকু জানি ওরাই মনে হয় ম্যাক্সিমাম টাকা নিচ্ছে as far as I know. So A C S এর যে হচ্ছে যে কোর্স, সেই কোর্সে আসলে কি কি জিনিসপত্র করানো হচ্ছে, আমি লাস্ট দেখছিলাম সাড়ে পাঁচ হাজার, একটু যদি ভুল ভ্রান্তি হয় আবার বইলো, আমি তো ওয়েবসাইটে দেখছি তাই। সো এসিএস এর কোর্স ওরা কি করে এবং কেন ওরা মার্কেটে এখন টপে আছে? এসিএস ওদের যে রিভিশন কোর্সটা থাকে, ওরা ওই জায়গায় আসলে টু বি অনেস্ট রিভিশনের নামে ওরা আসলে পুরাটাই পড়ায়। সো যারা মনে করো যে সারা বছর কিছুই ঠিক মতো পড়ো নাই, তাদের জন্য এসিএস আসলে একটা ভালো অপশন, কারণ এসিএস চেষ্টা করে তোমাকে একটু লম্বা অ্যামাউন্টের ক্লাস বা লম্বা সময়ের ক্লাস দিয়ে হইলেও তোমাকে প্রপারলি কমপ্লিট করায় দিতে। তুমি যদি লাস্টের পাঁচ ছয় মাস অ্যাটলিস্ট ওদের সাথে থাকো, তাহলে তোমার আসলে ইচ্ছা যে এইচএসসি তে এ প্লাসটা নিশ্চিত করা সম্ভব। সো এসিএস এ তোমাদের তখনই জয়েন করা উচিত যখন তোমাদের ইনাফ টাইম আছে। এখন মনে করো যে তোমার যদি এমন সিচুয়েশন থাকে যে না ভাই আমার এত সময় নাই বা আমি এত ধৈর্য ধরে ক্লাস করতে চাই না, ইন that case তোমার জন্য এসিএস এর কোর্সটা কিনে ফেলে রাখা হবে। সো তুমি আগে ডিসাইড করো তুমি কেমন টাইপের স্টুডেন্ট। তুমি যদি এমন কেউ হও যে না ভাই আমি লম্বা সময় পড়তে রাজি আছি এবং আমি প্রপারলি শেষ করতে চাই, তাহলে ভাই তোমার জন্য এসিএস এর কোর্সটা ভালো। অনেককে আমি এটাও সাজেস্ট করবো, যদি তোমরা এসিএস এর কোর্সটা নাও কেন, যেহেতু ওরা মার্কেটে সবচেয়ে বেশি পরিমাণে পড়ায়, অ্যাটলিস্ট ওদের স্লাইডগুলো তোমরা নিয়ে নিও। তোমার কোনো ফ্রেন্ড কিনলে তার কাছে স্লাইড নিয়ে দেখো যে ওদের কাছে কোন কোন ম্যাথগুলোর এক্সট্রা করাইছে, এই জিনিসটা তোমাকে অনেক হেল্প করবে। এর পরবর্তীতে আছে পাওয়ার প্লে বিপির, এটা ওদের একটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম। আমার কাছে মনে হচ্ছে এসিএস এবং বিপির মোটামুটি হচ্ছে সার্ভিসটা সেম এবং ওদের দুজনের টিচার প্যানেলও চমৎকার, জাস্ট বিপি আরেকটু কম্প্যাক্ট ক্লাস নেয়। সো সেই হিসেবে আমার কাছে মনে হচ্ছে বিপিটা যথেষ্ট হচ্ছে যে স্ট্যান্ডার্ড একটা কোর্স এবং ওদের পেমেন্টটা একটু কম। সো ওভারঅল হচ্ছে যে বিপির ক্লাসও তোমরা করতে পারো, কোনো সমস্যা নাই। এই জায়গাটাতে এসিএস এবং বিপির ক্ষেত্রে আসলে তোমাদের পার্সোনাল প্রেফারেন্সের ব্যাপার, কারো সৈকত ভাইয়ের ক্লাস ভালো লাগে, কারো হয়তো বা অপূর্বদার ক্লাস ভালো লাগে। সেখানে আসলে টিচার টু টিচার ভ্যারি করে যে তুমি কোন টিচারের কাছে হচ্ছে যে পছন্দ করছো, বাট ওভারঅল কোয়ালিটির দিক থেকে তারা মোটামুটি একই টাইপ অফ হচ্ছে যে কন্টেন্ট সার্ভ করার চেষ্টা করে, কম বেশি তো থাকবেই, সেটা নো ডাউট। হালকেনস্টাইনের ক্যাপস্টোন কোর্স আমি নিজেও ক্লাস নিয়েছিলাম, ওরা একটা বেশ ভালো সিস্টেম করেছে যে ওরা আসলে দিন শেষে রেকর্ডেড ক্লাস দেয়, কারণ ওরা নিজেরা এবং আনাসের নিজস্ব বিশ্বাস যে আসলে দিন শেষে লাইভ ক্লাস করে খুব একটা লাভ নাই, কারণ লাইভে বেশিরভাগ স্টুডেন্ট থাকে না, যেটা আমি এখন আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে লাইভে বেশিরভাগ স্টুডেন্ট থাকে না। তো ইন that case আনাসের কথা হচ্ছে এর থেকে ভালো যে আমি তোমাদেরকে কম্প্যাক্ট রিভিশন ক্লাস দিব, এবং আনাসের উদ্দেশ্য হচ্ছে তোমাকে সর্বোচ্চ কমন উপযোগী ক্লাস দেওয়া। So in that particular case যদি তোমাদের টার্গেট পার্টিকুলারলি এইচএসসি থাকে, এমন স্টুডেন্ট যারা ভাই সবচেয়ে কম সময় করতে চাও, ক্যাপস্টোনটা আসলে ভালো একটা প্রোগ্রাম। এবং এবার ওদের এখানে যারা যারা টিচার হিসেবে জয়েন করেছে এদের মেজরিটি আমার নিজেরও টিচার। সো মনির ভাই, আমি কোনোভাবে থেকে খারাপ বলতে পারতেছি না। আর ওরা আসলে হচ্ছে যে ওদের কোর্স ডেভেলপ করেছে, এই জায়গাটাতে আমি ওদেরকেও মানে সাধুবাদ জানাই। আশা করি তোমরা চাইলে এই জিনিসটাও দেখতে পারো, গত বছর ওদের ভালোই হচ্ছে, এখান থেকে ওরা সার্ভিস দিয়েছে অনেককে। ফাহাদ স্যারদের হচ্ছে যে এই কোর্সটা ওনাদের এসএসসি তুলনায় একটু দুর্বল, এটা গত স্যার গত গতদিন স্যারের সাথে আমার যখন দেখা হয়েছে স্যার নিজেই বলেছে। বাট এগেন ফাহাদ স্যার বলে কথা, সো যারা ফাহাদ স্যারের অনেক পাগল পাগলা পাগলু ফ্যান তারা অবশ্যই দেখে নিও। বাট এই জায়গায় ফাহাদ স্যারের ফ্যান হওয়ার পাশাপাশি তোমাকে মাথায় রাখতে হবে প্রতিটা কোর্সে টিচার প্যানেল ইম্পর্টেন্ট। সো ওই টিচারের পড়া তোমার ভালো লাগে কিনা, কিরকম কি করছে সেটা সবসময় ভালো করে জেনে রাখো, জেনে তারপরে আগায়ও। ফাহাদ স্যার মনে হয় লাস্ট আমি এবার যেটা দেখেছিলাম একটা কামব্যাক না রিস্টার্ট টাইপের একটা কোর্স লঞ্চ করেছিল মোস্ট প্রবাবলি, যেখানে উনি একদম এমন একটা উদ্যোগ নিয়েছে যে যে সকল বাচ্চা একেবারেই পিছায় গেছে তাদেরকে ধরে টান দেওয়ার চেষ্টা। তো আমার কাছে মনে হয় ফাহাদ স্যারের টার্গেট অডিয়েন্সটা হয়তো বা এমন বাচ্চা যারা কিনা অনেক বেশি পিছানো। তো সেখান থেকে আমার মনে হয় ফাহাদ স্যারের একটা টার্গেট অডিয়েন্স আছে, তোমার ক্লাসটা করলেই বুঝতে পারবা যে কারটা নেওয়া বেটার হবে। এরপরে আছে শিখো। শিখোতে আমার সব হচ্ছে যে সিনিয়র ভাই ব্রাদাররা ক্লাস নেয়, যেমন কি বলে এটাকে, জিমি ভাই আছেন, এনাম ভাই আছেন। সো এখানে মানে আমার খুবই পরিচিত, অনেক পরিচিত মানুষজন যে শিখোতে ক্লাস আছে, তো ওদের মানে ক্লাস ভালো, যথেষ্ট চমৎকার, যথেষ্ট গুছানো, এবং শিখর ব্যাপারেও কোনো হচ্ছে যে ডাউট নেই। ওরা একটু কম্প্যাক্ট টাইপের ক্লাস নেয় এবং আমার কাছে মনে হচ্ছে ওরা বোর্ড স্ট্যান্ডার্ডটাতে বেশি প্রেফার করে। সো ওই জায়গাটাতে তোমরা যেতে পারো। শিখো ভালো অ্যামাউন্ট অফ স্টুডেন্ট পায়, বাট ওরা হচ্ছে যে ইদানিং মার্কেটে হচ্ছে নিজেদের গ্রুপের মধ্যেই থাকে। ওই এসিএস এমন একটু বাইরে টাইরে প্রচারণা করো, একটু প্রচারণাটা কমে আছে। ওকে, এরপরে ten M S, ten M S O same. Ten M S আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ম্যাস অ্যামাউন্ট অফ স্টুডেন্টদের জন্য উপযোগী, অর্থাৎ ম্যাথ স্টুডেন্ট কিরকম হচ্ছে যে কোর্স চায়, টেন এম এস সেই টাইপের কোর্সটাই ওদেরকে দেয়। আমার কাছে টেন এম এস এর ক্লাস দেখে অনেস্ট রিভিউ মনে হয়েছে যে ওরা একটু বোর্ড সেন্ট্রিক, যেখানে এসিএস হচ্ছে একটু অ্যাডমিশন সেন্ট্রিক। সো তোমার টার্গেট কি, তুমি কি চাও সেই অনুযায়ী বিশেষ মানে বুঝে তারপর হচ্ছে তোমার কোর্সে জয়েন করো। বা টেন এম এস ও মানে ওদের রিসেন্টলি রিভিউ অনেক ভালো, সাতাইশ ব্যাচ ওদের ক্লাস মানে ক্লাস যথেষ্ট ভালো হয়েছে। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে যদি আমি বলি প্রপার রিভিশন ক্লাস, যেটা অ্যাকচুয়ালি আমরা করতাম, এখন তো আসলে রিভিশনের নামে সবাই আসলে বলতে পারে ওয়ান শট ক্লাসটাকে রিভিশন নামে চালায়, but actual proper revision class দিতে হচ্ছে উৎকর্ষ, মানে মানে উদ্ভাস, উদ্ভাসে যে উৎকর্ষ যে ক্লাসগুলো, এগুলো প্রপার রিভিশন ক্লাস। কারণ রিভিশনে যখন আমরা অফলাইনেও পড়াই, আমরা আসলে কিন্তু রিভিশনে একটা ক্লাসের মধ্যে যে অ্যামাউন্ট অফ হচ্ছে যে কন্টেন্ট কভার করি, আমার কাছে মনে হচ্ছে উৎকর্ষ আসলে similar type of content cover করে। যেই বাচ্চার মোটামুটি এইচএসসি তে পড়াশোনা ভালো এবং তুমি আসলে রিভিশনই করতে চাও, রিভিশনের নামে হচ্ছে যে পুরাটা হচ্ছে যে আবার ফার্স্ট থেকে পড়তে চাও না, তাদের জন্য উৎকর্ষ একটা বেশ ভালো সলিউশন। সো আশা করি তোমরা এইটার মাধ্যমে বুঝতে পারছো তোমার সিচুয়েশন অনুযায়ী কোন কোর্স তোমার জন্য বেটার হবে। বাট ভাই চমক শেষ হয় না, এখন মার্কেটে আমি এন্ট্রি করবো, সবাই রিভিশন না হচ্ছে আমি কেন নামাবো না। সো তোমাদের জন্য আট নম্বর অপশন মেডিএম প্লাস প্রতিজ্ঞার পক্ষ থেকে স্লগ ওভার। স্লগ ওভার কোর্সে কি থাকবে চলো তোমাকে একটা একটা করে ব্যাখ্যা দিই। ওরে বাবা, এখন তো মার্কেটে অনেক কোর্স হয়ে গেছে, আসলে বেশি বেশি এডটেক হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করতে যেয়ে এখন ঝামেলা হয়ে যাচ্ছে। হাই, যাই হোক, মেডিয়াম প্লাস প্রতিজ্ঞার পক্ষ থেকে স্লগ ওভার কোর্সে আমরা কি রাখতেছি মাথায় রাখবে, এখানে আমরা সব রেকর্ড ক্লাস দিব, একশো চল্লিশটা রেকর্ড ক্লাস থাকবে। এখন আমাদের তো মার্কেটে সবার থেকে আলাদা হইতে হবে, আর আলাদা কেমনে হবো, এই জন্য আমরা একশো চল্লিশটা ক্লাসের সাথে একশো চল্লিশটা এক্সাম রেখেছি, ছাপ্পান্নটা আমরা রিটেন এক্সাম রেখেছি, এবং তার পাশাপাশি আমরা এগ্রিকালচার, বুয়েট স্ট্যান্ডার্ড, ঢাবি স্ট্যান্ডার্ড প্রতিটার এরকম করে প্রায় তেরোটা অ্যাডমিশন স্ট্যান্ডার্ড হচ্ছে যে এক্সাম রেখেছি। একটাই উদ্দেশ্য যে আমি চাই যে বাচ্চাটা এইচএসসি তে আমার কাছে রিভিশন পড়বে, ও যেন অ্যাডমিশনে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট পড়া, ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট পড়ার জন্য ওর এখানেই শেষ হয়ে যায়। এবং আমি এই উদ্দেশ্যে কম্প্যাক্ট ক্লাসটা সেভাবে বানাবো। এটাতে আইসিটি আমি নিব, ফিজিক্সে আমার সাথে রনি ভাই, রাহাত ভাই, রাহাত আছে, ওইদিকে হচ্ছে তোমার টিচার প্যানেল দেখেছো, আমরা আরেকটা লাইভ করেছি, সেখানে আরো ডিটেল তোমরা দেখতে পাবো ওয়েবসাইটে গেলে। এবং আমাদের এটা ওয়েব ভার্সন থাকবে, তার সাথে একটা ফেসবুক গ্রুপও থাকবে, তোমরা শুধুমাত্র ওয়েবসাইটে যাবা, প্রতিটা ক্লাস সুন্দর মতো দেখতে পারবা, তার সাথে হচ্ছে ক্লাসের স্লাইডটা থাকবে, প্রত্যেকটা ক্লাসের সাথে এক্সাম থাকবে, এবং এক্সামগুলো দিয়ে তোমার প্রপারলি জিনিসটা শেষ করে নিতে পারবা। আমাদের কোর্সে আমি কি প্ল্যান করেছি খুব সহজ ভাষায় বলে দিই। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি যে রিভিশনের সময় সবাই আসলে কম্প্যাক্ট ক্লাস চায়, কেউ চায় না ডিটেইলড হোক, এই জন্য আমরা লাইভে যাই নাই, যেটা কাইন্ড অফ হালকেনস্টাইনও করে, যারা লাইভে যায় নাই, আমরা লাইভে যাচ্ছি না, কারণ আমরা সময় বাঁচাতে চাই স্টুডেন্টের। এটা আমার প্রথম কনসার্ন। সেকেন্ড কনসার্ন যেটা আমি বুঝতে পেরেছি মার্কেটের ডিমান্ড, সেটা হচ্ছে যে আসলে তারা এইচএসসি উপযোগী অনেকগুলো পড়াশোনা চায়, বাট তার পাশাপাশি তারা হালকা পাতলা অ্যাডমিশনের ছোঁয়াও চায়। আমাদের প্রতিটা টিচার যেহেতু অ্যাডমিশনের সাথেই পড়ায় ফেলে, এর জন্য আমরা সেরকম একটা কোর্সে নিয়ে আসছি। আরেকটা বড় ধরনের সমস্যা মার্কেটে, সেটা হচ্ছে যে যখন আসলে ক্লাসগুলো হয় অনেক সময় তারা ক্লাসগুলো একসাথে পায় না। সো আমরা একসাথে একটা প্রপার রেকর্ডেড কম্প্যাক্ট ক্লাস হচ্ছে দিতে চাচ্ছি, যে আমি যেমন আমাদের সাইড থেকে টার্গেট করার চেষ্টা করছি যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমরা সব ক্লাস উঠাই দিব, যেন মে মাসের মধ্যে কোর্স শেষ হলেও ওর কাছে যেন সব ক্লাসের অ্যাক্সেস থাকে। যেগুলো শর্ট সিলেবাসে বাইরের চ্যাপ্টার সেগুলো একটু বেশি ডিটেলসে পড়াবো, কারণ শর্ট সিলেবাসে বাইরের চ্যাপ্টার ওদের কাছে অন্য কোথাও নাই এবং টিচার আমি জানি ঠিকমতো কলেজে পড়ায় নাই। সো এই জায়গাটাতে আমরা হেল্প করবো। এবং আমি একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, আমাদের ইবিআই এর যে কোর্স প্যানেল মানে টিচার প্যানেল, ইবিআই তে আমি আছি, মমিত, তুষার ভাই, আপনারা মিডিয়ামের তুষার ভাইকে চিনেন, অনেক এক্সপিরিয়েন্স, এবং বাংলায় আছে রাশেদ। আমাদের তিনজনের ইবিআই টিচার প্যানেলটা ওয়ান অফ the strongest, মানে স্ট্রংগেস্ট ইন the market, এই জায়গায় কোনো মানে ডাউট নাই। আমি তো আমার পক্ষ থেকে ইংলিশ ভার্সন বাংলা ভার্সন দুইটাই পড়াই দিব এবং তার সাথে এক হাজার এমসিকিউ সলভ করাবো, কোনো জায়গায় আমি আবার ফাঁক ফোকর রাখবো না। সো এটা হচ্ছে আমাদের সাইড থেকে। আর এমনি আলাদা আমাদের আইসিটির অফলাইন অনলাইন রিভিশন কোর্সও আছে, যারা মিরপুর এরিয়াতে আছেন অফকোর্স আপনারা যোগাযোগ করেন এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনলাইন অফলাইন সবগুলোর জন্যই আলাদা করে হচ্ছে আইসিটি রিভিশন, আমাদের বই আছে আলাদা, সবকিছু আমি রেডি করে রেখেছি। আইসিটিতে আমি ফুল একটা সলিউশন দিচ্ছি। সো আশা করি আপনাদের সবার একটা ওভারঅল আইডিয়া হয়ে গেছে কোনটাতে কিরকম। আমি যথেষ্ট মানে ভিডিওতে হচ্ছে যে একদম সত্যি কথাটাকে মানে বলার চেষ্টা করেছি, যে কারোর সাথে আমার কিন্তু মানে কোনো ধরনের লিয়াজু নাই, ঠিক আছে? আমি একদম সত্যি কথা বলছি, আমার নিজস্ব কোর্স এটা, সেটা সবার লাস্টে বলছি, কারোর সাথে আমার লিয়াজু নাই। আমি জাস্ট বিশ্বাস করি আমরা প্রত্যেকে মার্কেটে আসলে একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এখন এক একজনের স্টুডেন্ট মানে কি বলে এটাকে টার্গেট অডিয়েন্স আলাদা, এক একজনের পড়ানোর স্টাইল আলাদা। সো তুমি কোনটাতে ফিট করে তোমাকে খুঁজে বের করতে হবে। আমি জাস্ট আমার আপাত দৃষ্টি থেকে যা যা দেখলাম আমি সেটা বললাম। আশা করি তোমার রাইট ডিসিশন নিয়ে রাইট সাইডটাতে যাবা। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।